হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে একদম নতুন হাতার ডিজাইন তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো এটি ব্লাউজ এবং কুর্তি দুটোতেই ব্যবহার করতে পারবে। এখানে দেখো হাতার পাটটা আগে থেকে আমি কেটে নিয়েছিলাম আমার সাইজ অনুযায়ী। তো এখানে আমি মাপটা দেখিয়ে দিচ্ছি, আপনারা সব সাইজের জন্য কাটিং করতে পারবেন এই মাপ অনুযায়ী। এখানে দেখুন লম্বার মাপ নিয়েছি আমি সতেরো ইঞ্চ, এটা আপনারা বেশি করেও নিতে পারেন, আঠারো বা একুশ ইঞ্চ বাইশ ইঞ্চ নিতে পারেন। এরপরে দেখুন এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চের হাতার সেফটি দিয়েছি। আর এই হাতার আড়ের মাপটা আপনারা বডির চার ভাগের এক ভাগ নেবেন আর সাথে ওয়ান ইঞ্চ প্লাস করে এই মাপটা নিয়ে নেবেন, নিয়ে এইভাবে হাতার পাটটি কেটে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখুন হাতার এটা মিডিল পয়েন্ট, এই মিডিল পয়েন্ট একটি দাগ দিয়ে নিলাম। দেখুন এখানে নেব ওয়ান ইঞ্চ, মিডিল পয়েন্ট থেকে ওই সাইডে নিয়েছি ওয়ান ইঞ্চ আর এই সাইডে নিয়েছি ওয়ান ইঞ্চ। ওয়ান ইঞ্চ নিয়ে দেখুন এখানে তিনটে দাগ দিয়েছি, তিনটে দাগ অনুযায়ী এখানে দাগটাকে লম্বা করে নেব। তো এখানে দেখুন তিনটে দাগ আমি লম্বা করে নিয়েছি। আর এখানে দেখুন এই যে বক্সগুলো বানিয়েছি এই বক্সগুলোর মাপ কিন্তু ওয়ান ইঞ্চ আছে। ওয়ান ইঞ্চ নিয়ে এইভাবে প্রত্যেকটা বক্স আমি বানিয়ে নিয়েছি। এরপরে দেখুন নিচের দিক থেকে তিনটে বক্স ছেড়ে এই বক্স থেকে এইভাবে কোনা করে শেপ দিয়ে নেব বা ডিজাইনটি বানিয়ে নেব। তো আপনারা যে কোনো কানার দিকে এই ডিজাইনটা দিতে পারেন। তো আমি এই সাইডে দিলাম, দেখুন ফের এই সাইডে একটি বক্স ছেড়ে আবার এই সাইডে একটি ড্র করলাম, আবার দেখুন এই সাইডে একটি গ্যাপ ছেড়ে কোনাকুনি করে এইভাবে দাগটি দিয়ে নেব। তো এইভাবে ডিজাইনটা বানিয়ে নেব। তো বন্ধুরা এই হাতার ডিজাইনটা বানানো খুবই সহজ। শুধু আপনারা ব্লাউজ বা কুর্তি যেটাতেই বানান না কেন, যতটুকু হাতা লম্বার মাপ থাকবে তাতে পাঁচ ইঞ্চ বা ছয় ইঞ্চ এক্সট্রা মার্জিন নিয়ে নেবেন। তো বন্ধুরা নিচে দেখুন তিনটে খোপ ছেড়ে কিন্তু আমি ডিজাইনটা বানিয়েছি। এরপর দেখুন ছুঁই সুতোর সাহায্যে এখান থেকে এইভাবে কোনা করে দুটি কানা ভালোভাবে এখানে ডবল ডবল করে গিট দিয়ে নেব। এখানে খুব টাইট করে সুতোটা গিট দেবেন যাতে টান পড়লে সুতোটা খুলে না যায়। দ্বিতীয় খোপটাতেও সেম ভাবে এই কোনাটিকে নিয়ে আর এই কোনার সাথে মিলিয়ে এখানে ভালোভাবে সুতোটাকে দু তিনবার রাউন্ড দিয়ে গিট বেঁধে নেব। এখানে দেখুন বন্ধুরা কাপড়ের ভাঁজটা ভিতরে চলে গেলে এইভাবে হাত দিয়ে বাইরের দিকে বের করে নিয়ে ডিজাইনটাকে আবারও এখানে দুটি কানার অল্প অল্প কাপড় নিয়ে এভাবে ডবল ডবল করে গিট বেঁধে নেব। তো এইভাবে প্রত্যেকটি ঘরে সেম ভাবে ডিজাইনটিকে বানিয়ে নিতে হবে। দেখুন তারপরের খোপটিতেও সেম ভাবে দুটি কানার কাপড় এইভাবে ছুঁয়ের সাহায্যে অল্প অল্প নিয়ে এইভাবে ভালো করে গিট দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা সেম নিয়মে এখানে প্রত্যেকটি ঘরে এই ডিজাইনগুলো বানিয়ে নেব। তো বানিয়ে রেডি করে নিচ্ছি। তো এখানে দেখুন বন্ধুরা ডিজাইনটা সেলাই করে নিয়েছি। সেলাইয়ের পরে দেখতে কিছুটা এমন লাগছে, এটিকে উল্টিয়ে সোজা করে নিলাম। এরপরে দেখুন সাইডে এই কাপড়টা হালকা হালকা যে ভাঁজ এসেছে, এই ভাঁজ অনুযায়ী এখানে আমরা প্লেট বানাবো। তো দেখুন এই সাইডের প্লেটের মুখটা ওপরের দিকে রাখবো এইভাবে। তো যেভাবে কাপড়ের ভাঁজ আসছে সেইভাবে আমরা ছোট ছোট করে প্লেট সাইডে বানাতে থাকবো। দেখুন বন্ধুরা প্রত্যেকটা ডিজাইনের ভাঁজ অনুযায়ী এইভাবে হাফ ইঞ্চের প্লেট আসলে আপনারা হাফ ইঞ্চের দেবেন বা ওয়ান ইঞ্চের প্লেট, যতটুকু কাপড়ের ভাঁজ আসবে সেইভাবে সাইডে এইভাবে প্লেটটি ওপরের দিকে মুখ করে সাইডে একটি সেলাই দিয়ে নিলাম এইভাবে। তো বন্ধুরা দেখুন দ্বিতীয় সাইডের প্লেটের মুখটাও ওপরের দিকে রাখবো এইভাবে, আর কাপড়ের ভাঁজ অনুযায়ী এখানে ছোট ছোট করে প্লেট বানাতে থাকবো আর সাইডে টানা সেলাইটি করতে থাকবো। তো এইভাবে ডিজাইনটা আগে বানিয়ে নিচ্ছি। দেখুন সাইডে সেলাইটি করার পরে এখানে মিডিলে দেখুন কাপড়টা ভাঁজ হয়ে আছে, এই কাপড়টা যে কাপড়টা উপরে ভাঁজ হয়ে আছে সেটিকে নিচের কাপড়ের সাথে এইভাবে সেট করে এখানে একটি সেলাই দিয়ে নেব। তারপরে দেখুন হাতার বর্ডার বানানোর জন্য আমি এখানে তিন ইঞ্চ পরিমাণ পট্টি কেটে নিয়েছি। তো পট্টিটিকে নিচের দিকে মানে উল্টো পিঠে জয়েন্ট করব। তো বন্ধুরা এখানে হাতার নিচে যে বর্ডারটা আমি জয়েন্ট করে দেখাচ্ছি, এটা আপনারা প্লেন বর্ডারও জয়েন্ট করতে পারেন বা কোনো ডিজাইন বর্ডারও জয়েন্ট করতে পারেন। তো সিম্পল আমি প্লেন বর্ডার জয়েন্ট করে আপনাদের দেখাচ্ছি। দেখুন পট্টিটিকে নিচের দিকে রেখে কানা দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নিলাম। জয়েন্ট সেলাই দেওয়ার পরে দেখুন পট্টির এক্সট্রা মার্জিনটি কেটে নিলাম। কেটে নিয়ে এখানে যে ভিতরের মার্জিনটি আছে এটিকে হাত দিয়ে আগে চেপে ভেবে বসিয়ে নেব। বসিয়ে নিয়ে দেখুন বর্ডারের এই কানাটিকে অল্প করে ভাঁজ করব। ভাঁজ করে এই কানাটিকে এই সেলাই মার্জিনের উপরে চাপিয়ে এখান দিয়ে একটি জয়েন্ট সেলাই দিয়ে নেব। তো দেখুন বন্ধুরা সেলাইটি করার পরে এক্সট্রা যে কানাটা বেরিয়েছে সেটিকে সমান করে কেটে নিলাম। দেখুন হাতার ডিজাইনের লুকটা কিছুটা এমন আসবে সেলাইয়ের পর। এরপরে দেখুন দুটি কানা এইভাবে মিলিয়ে নিয়ে হাতা ফিটিংস এর মাপটি দিয়ে নেব। তো যতটুকু আপনাদের মোহরির মাপ থাকবে তাতে হাফ ইঞ্চ এক্সট্রা নিয়ে এখানে মাপ দিয়ে দিয়ে নেবেন। আর এখানে যতটুকু হাতার রাউন্ডের মাপ থাকবে সেটা আপনারা দিয়ে নেবেন। এইভাবে নিয়ে হাতা ফিটিংস এর সেলাইটি দিয়ে নেব। তো এখানে সেলাই করার সময় দেখুন প্লেটগুলোকে সোজা করে এইভাবে সেট করে নেব, তারপরে সেলাইটি করব।
তো বন্ধুরা, এইভাবে সেলাইটি দেওয়ার পরে সাইডের মার্জিনটি যদি বেশি থাকে তাহলে হাফ ইঞ্চ কমিয়ে দিয়ে কানা দিয়ে একটি সেলাই দিয়ে নেবেন। আমি সেলাইটি দেখালাম না। এরপরে হাতাটিকে উল্টিয়ে আপনাদের রেডি লুকটা একবার দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে হাতার ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ, বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটিকে ক্লিক করে অল ক্লিকে সেট করে রাখবেন নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। Thank you so much. দেখা হচ্ছে অন্য একটি নতুন ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।